Hare Krishna বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা, আজকে সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো মাঘ মাসে কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশী ব্রতের সঠিক সময়সূচি এবং মাহাত্ম্য। কেন করব আমরা ষটতিলা একাদশী? চলুন বন্ধুরা জানা যাক। এগারোই মাঘ দু হাজার পঁচিশ সাল পঁচিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি শনিবার দিন এগারোই মাঘ আমাদের ষটতিলা একাদশী ব্রতের উপবাস। ষটতিলা ব্রতের কাহিনী ভবিষ্যৎ পুরাণে বর্ণিত রয়েছে। একদিন দাল্ভ্য মুনি মহর্ষি পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, জীবের দুর্গতি দেখে আমি ভাবছি, হায়, জীবগণ মহাপাপে লিপ্ত রয়েছে, অন্তিমে নরকে যাবে, কেমন করে এই মহা দুঃখের হাত থেকে রক্ষা পাবেন, তার উপায় আপনি বলুন। মহর্ষি পুলস্ত্য বললেন, হে তাপস, সবার দুঃখ দেখে তোমার অন্তর ব্যথিত, যাতে মহাপাপ রাশি ভস্মীভূত হয়ে যায়, সেই বিষয়ে মন দিয়ে শ্রবণ করুন। মাঘ মাসে কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশী যথাযথভাবে পালন করলে সকল পাপই ভস্মীভূত হয়ে যাবে। উক্ত তিথি মানে একাদশী তিথিতে একান্ত হৃদয়ে শ্রীহরির পূজা করবেন। যখন গোময় পতনমান হবে তখন তা ভূমি স্পর্শ করবার পূর্বে গ্রহণ করে সেই গোময়ে তিল মিশ্রণ করে একশো আটটি পিণ্ড তৈরি করবে। কোনো পাত্রে রেখে রৌদ্রে শুকিয়ে শুষ্ক করে নিতে হবে হোমের জন্য, সেগুলি হোমে ব্যবহার করা হবে। মাঘ মাসে কৃষ্ণপক্ষে একাদশী তিথিতে নিয়ম ব্রত গ্রহণ করবেন। স্নান করে ভক্তি ভরে শ্রীকৃষ্ণের পূজা করবে, কৃষ্ণ নাম উচ্চারণ করে শ্রীকৃষ্ণের রূপ ধ্যান করবে। অগরু, কর্পূর, শর্করা, চন্দন প্রভৃতি মন দিয়ে মন্ত্রপাঠ করবে, শ্রীকৃষ্ণকে নিবেদন করবেন। রাত্রিকালে অর্চনের পর হোম কার্য করবে। নারিকেল কিংবা সুপারি সহ একশত সংখ্যায় অর্ঘ্যদান করবেন। হে শরণ্য দয়াময়, পাতকীগণের পাপ তুমি দূর করো, তুমি সবার মুক্তিদাতা। যারা মায়ার সংসার সমুদ্রে ভাসছে, হে গোবিন্দ, তাদেরকে তুমি পরিত্রাণ করো, তুমি পরিত্রাণ করো। হে জগন্নাথ, তুমি লক্ষ্মী দেবীর সঙ্গে এই অর্ঘ্য গ্রহণ করুন। এই রূপে শ্রীহরির পুজো করে ব্রাহ্মণগণের পুজো করবেন। বস্ত্র, ছত্র মানে ছাতা, পূর্ণ কুম্ভ মানে জলভর্তি কলসি দান করবে। কৃষ্ণবর্ণ গাভী দানের বিধানও রয়েছে। কৃষ্ণ তিল দান করলে ভগবান সন্তুষ্ট হন। সে তিল রোপণে যত তিলের সৃষ্টি হয় তত সহস্র বছর তার স্বর্গবাস হয়। তিল দান, তর্পণ, পূজা, তিল জলে স্নান, তিল তৈলে শরীরে লেপন, তিল দান, তিল দ্বারা হোম ও তিল ভোজন, তিল দ্বারা এই ষটকর্ম করবার করার জন্যে এই একাদশীর নাম ষটতিলা একাদশী। পাপ রাশি বিনাশ করতে এই ব্রতের জুড়ি নাই। একদিন দেবর্ষি শ্রীকৃষ্ণর নিকটে ষটতিলা একাদশীর মাহাত্ম্য জানতে চাইলেন। ভগবান বললেন, পুরাকালে এক সাত্যকী ব্রাহ্মণী সারা জীবন ব্রহ্মচর্য পালন করতেন, নিয়মিত ভক্তিভরে পূজা অর্চনাও করতেন। ব্রত উপবাসে দেহ ক্ষীণ ও দুর্বল, তথাপি ব্রত উপবাস ত্যাগ করেননি। বহু গরিব ব্রাহ্মণ ও কুমারীগণকে ব্রত পুণ্যকালে বহু দান করলেও কখনো কাউ কাউকে অন্নদানে তৃপ্ত করতেন না। আমি ব্রাহ্মণীকে পরীক্ষা করতে ছদ্মবেশ ধরে তার বাড়িতে ভিক্ষাপাত্র নিয়ে যাই। তখন ব্রাহ্মণী আমার পরিচয় জানতে চাইলে আমি তার কথার উত্তর না দিয়ে কেবল বারে বারে ধীর কণ্ঠে ভিক্ষা চাই। তখন ব্রাহ্মণী ক্রোধ ভরে ক্রোধান্বিত হয়ে আমার ভিক্ষাপাত্রে একটি মাটির পিণ্ড ফেলে দেয়। সেই পুণ্যদানে তার পুণ্য লাভ হয়। তারপর ব্রাহ্মণী অন্তিমকালে স্বর্গবাস হয়। সেই ব্রাহ্মণীর জন্য একটি অপরূপ শোভাময় গৃহ নির্দিষ্ট হলো। কেবলমাত্র অন্ন ছাড়া সেই গৃহে সকল সুখই ছিল। তাতে সেই ব্রাহ্মণী ক্ষুধার জ্বালায় কাতর হয়ে আমার কাছে এলো তার ব্যথা জানাতে। তখন সে আমাকে বলল, সারা জীবন আমি বহু পুণ্য করেছি, তাহলে আমার গৃহে অন্ন নাই কেন? তার উত্তরে আমি ব্রাহ্মণীকে বললাম, তুমি যেমন মর্ত্যলোকে থেকে এখানে এসেছ, তেমনি আবার সেখানেও ফিরে যাও। গৃহদ্বার বন্ধ করে গৃহের মধ্যে বসে থাকো। দেবপত্নীগণ কৌতূহল বশে যখন তোমাকে দেখতে যাবে, তখন তুমি তাদেরকে বলবে, আপনারা ষটতিলা একাদশীর ব্রতের মাহাত্ম্য বর্ণনা করুন। তখন তারা সেই মাহাত্ম্য বর্ণনা করলে তখন তুমি গৃহের দ্বার খুলে দেবে।
তখন আমার কথা মতো সেই ব্রাহ্মণী নিজ ভবনে গিয়ে দ্বার বন্ধ করে বসে রইলেন। তারপর দেবপত্নীগণ ব্রাহ্মণীর দর্শনে গিয়ে ব্রাহ্মণীর ইচ্ছে মতো ষটতিলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কীর্তন করায় ব্রাহ্মণীর গৃহের বাইরে এসে দেখা দিলেন। তারপর তাদের উপদেশ মতো ব্রাহ্মণী ষটতিলা ব্রতের ফলে প্রভাবে দিব্যকান্তি ধারণ করলেন। ধন ধান্যে পূর্ণ হলো তার ঘর গৃহ। ষটতিলা ব্রতের সাধনের কোনো কিছু অভাব থাকে না। আর যথাবিধি তিলদানে সর্বপাপ নাশ হয়। মাহাত্ম্য পাঠ বা শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। এই হলো মাঘ মাসে কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশীর ব্রতের মাহাত্ম্য। তাহলে এগারোই মাঘ পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল শনিবার দিন একাদশী, ষটতিলা একাদশীর ব্রতের উপবাস। বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবার দিন পালন করতে হবে দশটা উনচল্লিশ সেকেন্ডের মধ্যে, দশটা উনচল্লিশ সেকেন্ডের মধ্যে একাদশী ব্রতের পালন করতে হবে বন্ধুরা। নমস্কার, Hare Krishna, Radhe Radhe বন্ধুরা। আজ এই পর্যন্ত। এবং পারলে বেশি বেশি হরির নাম মহামন্ত্র জপ করবেন, ষোলোমালা জপ করবেন এবং সারাদিন গোবিন্দে এবং রাধারানীর চরণে মনকে সমর্পণ করবে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। হরি বল হরি বল হরি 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 বল। বন্ধুরা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।